আজকে সাপের কামড় খাওয়া মানুষ বাঁচে সেটাও আমি দেখাবো। দেখেন লগত আমি আজাদ, বাকি বলিনি। আমার এই শরীরে আমার ছেলেপেলেও জানে না, আমার মা জানে না, আমার বউ জানে না, আর পাড়ার লোকও জানে না প্রতিদিন কয়টা সাপের কামড় খাই। allah র কসম আমি সাপ খেলবার দেয়, কিন্তু আজকে লগতে দেখা দিচ্ছি। এর নাম হলো কালবুরাস। অনেকে মনে করছেন আসতে, এই দেখেন, অনেকে মনে করছে এটা কি সাপ, দাঁড়াস না, কালবুরাস। কামড় দিলে মাথাতে ব ব করে ঘোরে, নাক মুখ দিয়ে পানি ওঠে, রক্তের মতো বেরোয়। আধা ঘন্টা এক ঘন্টা মাথা ঘোরার পর মানুষের জীবন চলে যায়। এর নাম হলো বুরাস। দাঁড়া সাপ কালো হয়। একটু মনের হাতে তালি লাগে একটা খেলা দেখাই। জীবনে দেখিস নাই এই জীবন বাজি রেখে কীভাবে কামাই করে রাখে। একটা তালি লাগা আসতে, ভিডিও ভালো করে দেখেন। আজকে সাপের কামড় খাওয়া মানুষ বাঁচে সেটাও আমি দেখাবো। দেখেন লগত আমি আজাদ, বাকি বলিনি। আমার এই শরীরে আমার ছেলেপেলেও জানে না, আমার মা জানে না, আমার বউ জানে না, আর পাড়ার লোকও জানে না প্রতিদিন কয়টা সাপের কামড় খাই। allah র কসম আমি সাপ খেলবার দেয়, কিন্তু আজকে লগতে দেখা দিচ্ছি। তবে এলাকার লোক একটু আমাকে সবসময়ের জন্য সম্মান দিবা। নিশিরাত্রি এই সাপের নামে দৌড়ে আসবো। আমি জীবনে কাজে দেখাই নাই, তবে সিন্নি সালাদের জন্য এক পা চাইল সাবার আসিনি। তবে তোমার নিজে ইচ্ছা দেওয়া উচিত, আমার জন্য না, আমার লাগবে না। allah তোমার হায়াতে বাঁচা রাখে, আমি কামাই করে পারি। এই দেখো, তবে সাপ, এতগুলো সাপ নিয়ে বেড়াই, দেশে দেশে আসি। আজকে দেখেন এই জীবন বাজি রেখে সাপ ধরা শিখতে লাগলে সব কিছু শিখা লাগে। একটু খেয়াল করেন। উস্তাদ জি দেখাবেন নাকি? আমি দেখা দেবো। হ্যাঁ, এর নাম হলো কালবুরাস। অনেকে মনে করছেন আসতে, এই দেখেন, অনেকে মনে করছেন কি সাপ, দাঁড়াস না, কালবুরাস। কামড় দিলে মাথাতে বোয়া বোয়া করে ঘোরে, নাক মুখ দিয়ে পানি ওঠে, রক্ত মতো বেরোয়। আধা ঘন্টা এক ঘন্টা মাথা ঘোরার পর মানুষের জীবন চলে যায়। এর নাম হলো বুরাস। দাঁড়া সাপ কালো হয়। একটু মনের হাতে তালি লাগে একটা খেলা দেখাই। হ্যাঁ, জীবনে দেখিস নাই এই জীবন বাজি রেখে কিভাবে কামাই করে রাখে। একটা তালি লাগা আসছে, ভিডিও ভালো করে দেখেন। আমার জিহ্বায় কিছু আছে? হ্যাঁ আছে? আর জিহ্বায় কোনো রক্ত দেখা যায়? এক ঘন্টা পরে কথা বলতেছি, একটু খেয়াল করেন সবাই। আসতে, এই দেখেন, মনিরা একটু তালি লাগা।
এর নাম হলো খেলা। সাপে কামড় দিলে মৃত্যু হয়ে যেতে পারে, কিন্তু আগুন নিয়ে খেলা করি, আগুনের কায়দা কৌশল ক্যাপাসিটি যদি না জানি, এই সাপের কামড় খেলা লক্ষ লক্ষ মানুষ মরে যাচ্ছে। তবে আজকে মিডিয়ার সামনে যে কথা বলতে চাইছিলাম, এই কথাটা আমাকে শুনিয়ে নেন। তবে পায়ে হাত দিয়ে বললাম, আপনি একটু খেয়াল করেন, আমি জাদু দেখালাম, সাপের কামড় দিছি, কামড় খাইছি। তবে একটা কথা আপনারা আমি বোঝাতে চাইছি, কামড়টা নিয়ে কি একটু খেয়াল করেন সবাই। খোদার কসম কাটি করছি, এই ভিডিওটা যদি ভালো করে খেতে থাকেন, আপনার ছেলেপেলার জন্য ভালো হবে, আপনার জন্য ভালো হবে। এই যে আমি সাপের কামড় নিতে দাঁত বয়সে 6টা, গালের ভিতর দাঁত বয়সে কয়টা? 8টা। মানুষের এখানে কামড় দিলে এখানে দৌড় বাঁধেন, এখানে কামড় দিলে এখানে দৌড় বাঁধেন। আমাকে আর জিভে কামড় দিয়েছে দৌড়, তাহলে কোনো হেনে মানতে হবে না। হ্যাঁ, তবে আজকে শোনেন, রক্ত এখনই বেরোচ্ছে। তবে আমি এই কামড়টা নেওয়ার উদ্দেশ্য আপনাদের প্রমাণ দেওয়ার জন্য। যার ছেলের কামড় দিক, যার বাপের কামড় দিক, যার মার কামড় দিক, যার লাতিপুতির কামড় দিক, এই সাপে কামড় দিলে কোনো সাপুড়ে, কোনো উজা কবিরাজের আশায় থাকবেন না। সাপে কামড় দিলে আপনার যেখানে ভালো লাগবে নিজের মনে থেকে সুন্দর করে একটা না ডাক্তারের কাছে নিয়ে চলে যাবেন। আমাদের মতো কবিরাজ উজা যতই আমরা জানি, আমার খুঁজতে খুঁজতে আপনার রুগী মারা যাবে, নিয়ে চলে যাবেন একবার হসপিটালে। হসপিটালে গেলে বিষ চেক করে আপনার ওষুধ দেবে। আমি বলতেছি, আমার অনেকেই বলে, তুই এতবার জানা শুনে সাপুড়ে এত সাপের বিষ না ভাই, তোর কথা না বললে তুই ডাক্তারের ভাত করিয়ে দিচ্ছিস। ও ভাই, আমার ভাতের দরকার নাই, রিজিকের মালিক allah। যেদিন আমার রিজিক ফুরে যাবি সেদিন না খেয়ে মরে যাবো। তাও আমার জন্যে আমি একজন উপকার না করতে পারি, আমার জন্য যেন কার ক্ষতি না হয়। ভাই হাত দিয়ে বললাম, আমার কথা শেষ। সোনার বাংলাদেশ, যে যেখানে আছেন ধরে জঙ্গলে মাঠে ঘাটে কাজ কাম যাই করেন, সাপের দিক থেকে একটু সতর্ক থাকবেন। এখন শীতের সময় মানুষ কিন্তু প্রচুর সাপে কামড় খা মরে যাচ্ছে। আজও দুজনে মরার খবর আমি পাইছি সকালে, ফোনে আসছে, আমার ফোন দিয়েছে। তবে এখানে যারাই আছেন এক এক করে যে করে বাক্স আছে, ওস্তাদ যদি দেখা দেন আর মাথার ভিতরে ঘুরতেছে, আমি তো রেস্ট নিয়ে নিই। বাক্স।